চুরি করতে এসে খুনের ঘটনায় এক যুবককে কাঁচরাপাড়া থেকে গ্রেপ্তার করল বীজপুর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বুধবার কাঁচরাপাড়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের সূর্যনগর কলোনিতে চুরি করতে আসে দুই যুবক। সেই সময় বাড়ির গৃহকর্তা সুনীল সাউ তাদেরকে দেখতে পেয়ে বাধা দিতে গেলে সুনীল সাউকে মেরে ড্রেনে ফেলে দেয় দুই যুবক। সুনীল সাউকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনায় কাকিনাড়ার বাসিন্দা মোহাম্মদ ফারুক নামের এক যুবককে আটক করে বীজপুর থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দারা। বীজপুর থানার পুলিশের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার মোহাম্মদ ফারুককে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বীজপুর থানার পুলিশের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।